দুক্তু গ্রাম panchachulli অঞ্চলের একটি শান্ত হিমালয়ান বসতি, যা উত্তরাখণ্ডের Pithoragarh জেলার দামরা ভ্যালিতে অবস্থিত। panchachulli শৃঙ্গের পাদদেশে অবস্থিত একটি অপূর্ব সুন্দর গ্রাম। গ্রামটি থেকে পঞ্চচুল্লির পাঁচটি শৃঙ্গ সুন্দরভাবে দেখা যায়। এই গ্রাম থেকে চার পাঁচ কিলোমিটার হাঁটলেই panchachulli basecamp. গ্রামবাসীরা সাধারণত ভোটিয়া সম্প্রদায়ভুক্ত, যাদের সংস্কৃতিতে তিব্বতী প্রভাব রয়েছে। এখানকার ঘরগুলি পাথর ও কাঠ দিয়ে নির্মিত। বাড়িগুলোর জানালা দরজা হচ্ছে কাঠের তৈরি, যার মধ্যে এত সুন্দর কারুকার্য রয়েছে যা আমাদের বিস্মিত করে। গ্রামবাসীরা কৃষি, পশুপালন এবং সীমিত পর্যটনের উপর নির্ভরশীল। স্থানীয় বিশ্বাস অনুযায়ী panchachulli হল পাণ্ডবদের পাঁচটি শৃঙ্গ। মহাপ্রস্থানের সময় পাণ্ডবরা এই অঞ্চল দিয়েই হিমালয়ে গমন করেন এবং এখানে কিছুদিন তপস্যা করেন বলে কাহিনী প্রচলিত আছে। প্রকৃতি, নিস্তব্ধতা ও আধ্যাত্মিকতা সব একসাথে মেলে এই দুক্তু গ্রামে। এই গ্রাম থেকেই পঞ্চচুল্লির মনোরম সূর্যোদয় দেখা যায়। দুক্তু গ্রাম, যেখানে প্রকৃতি ও পুরাণ একসাথে মিলে মিশে এক হয়ে গেছে।